আমি বলছি।
তুমি বলবা মানে কি বলবা তুমি?
তুমি যে সুন্দর পৃথিবীটা এখন দেখছো সেটার কারোর চোখ নয়, হৃদয়ের চোখ দিয়ে তুমি দেখছো।
আমি আর বাঁচতে চাই না, আমি আমি এবার ফাঁসি দিয়ে মরে যাবো।
এই মা, এই কারা?
ছাড়ো বাবা, ছেড়ে দাও বাবা, তুমি আমার আটকাইও না।
মা, মা তুই কি করতেছস? না
আরে আমি তো আসলামই সকালে, আর তুমি এখনই আমার নিতে আইতেছো। আমি তো জানি যে তুমি আমার অনেক ভালোবাসো, আমার সাথে থাকতে পারবে না।
ভাই, আরে আল্লাহ অন্ধ বানাইলো আর তোরে প্রতিবন্ধী বানাইলো, আমারে আল্লাহ এমন চাইরা দিল কেন?
STUDIO TV, বিনোদনের নতুন ভুবনে আপনাকে স্বাগতম।
এই তো এই তো আমি গাছ পেয়ে গেছি, এই গাছের তলায় এবার আমি ফাঁসি দিমু। আমার আর এই জীবন রাখার দরকার নাই। আর কত মানুষের লাঞ্ছনা শুনবো, কত কথা শুনবো। আমি চাই না আর বাঁচতে, আমি আর বাঁচতে চাই না। আমি আমি এবার ফাঁসি দিয়ে মরে যাবো।
এই মা, এই কারা?
ছাড়ো বাবা, ছেড়ে দাও বাবা, তুমি আমার আটকাইও না।
মা, মা তুই কি করতেছস? না, এ ছাড়, ছাড়, ছাড়। ও মা, মা তুই ফাঁসি দিতেছস কেন?
কেন ফাঁসি দিতেছি তুমি বুঝো না বাবা? তোমার এই অপয়া মাইয়াটা অন্ধ, জন্মের পর থেকেই অন্ধ। যতগুলা বিয়ার ঘর আইছে সবাই আমার এই অন্ধ রূপটা দেখা ফিরা গেছে। এইভাবে আর কতদিন কতদিন মানুষের কথা শুনবো? তাই আমি আমি আল্লাহর কাছে চলে যাইতে চাই।
না
ওই উপর আল্লাহ তো আমার অন্ধ বানাইছে, আমি বাঁচতে চাই না বাবা।
না মা, এটা কইস না মা, এটা কইস না। দেখ রে মা, তোর দাদিটা মরে যাওয়ার পর থেকে আমি তোর চেহারা আমার মায়ের দেই। তুই যদি আমার ছেড়ে চলে যাবি, আমি কারে নিয়ে বাঁচুম রে মা, কারে নিয়ে বাঁচুম?
আমি কি করতে পারি তুমি কও বাবা?
ধৈর্য ধর মা, ধৈর্য ধর, আল্লাহ একটা ব্যবস্থা করে দিবই।
বাবা আমি কই কি, তুমি আমার কথা চিন্তা করা বাদ দিয়া দাও। এই জন্মে আমার আর বিয়ে শাদী হওয়ার দরকার নাই, হবও না। তাই কইতাছিলাম কি, মরার আগ পর্যন্ত আমি তোমার কাছেই থাকতে চাই বাবা, আমি তোমার কাছেই থাকতে চাই। তুমি এই চিন্তা ভাবনা বাদ দিয়া দাও।
না না মা, মুখে ওই কথা আনিস না মা। জন্ম মৃত্যু বিয়া সবকিছু তো আল্লাহর হাতে রে মা, সবকিছু আল্লাহর হাতে।
বাবা আমি জানি যে জন্ম মৃত্যু বিয়ে সবই ওই উপরওয়ালার হাতে, কিন্তু ওই আল্লাহ আমার কি চোখে দেখে না? আমারে কেন অন্ধ বানাইয়া দিল? কেন আমার বাবা দিনের পর দিন মানুষের কাছে ছোট হবো, অপমানিত হবো? তোমার এত কষ্ট তো আমার সহ্য হয় না। এগুলা কি আল্লাহ চোখে দেখে না?
মারে গরিব হয়ে জন্মাইছি তো, এই যে তোর চোখের সমস্যা, চোখে দেখিস না, আল্লাহ এমন একটা লোক পাঠা দিব তোর চোখ যখন ভালো হয়ে যায়। আল্লাহ সব কিছু পারে, সব কিছু। আল্লাহ বলছে ইন্নাল্লাহ মা সাবিরিন, আমি সবুর করি আল্লাহর কাছে, আল্লাহ সব ঠিক করে দিব মা। চল চল বাজে মা, চল।
চলো।
আল্লাহ, এইবারও মাইয়ার বিয়াটা ভাঙ্গা গেল, আমি কি করব? আল্লাহ আমার নিয়ে যা, আল্লাহ আল্লাহ আমার নিয়ে যা, আর পারি না রে।
আজকে যে আফারে দেখতে আইছে ওখানে খবরটা কি একটু আব্বার ফোন দিয়ে দিই তো। হ্যালো আব্বা,
হ্যাঁ বাবা ক।
কেমন আছো?
আছি তো ভালোই রে বাবা।
আজকে আপুরে দেখতে এলো, তা পাত্রপক্ষ কি কইলো?
আইছিল দেখতে বাবা, কিন্তু কিন্তু মাইয়া অন্ধ বইলা এই বিয়াটাও ভাঙ্গা গেল জানো। এই দুঃখে ও গেছিল ফাঁসি দিতে, আমি কি সময় মতো না গেলে ওরে আমি জীবিত পাইতাম না। আমি কি পাপ করছিলাম, মাইয়ারে আল্লাহ অন্ধ বানাইলো আর তোরে প্রতিবন্ধী বানাইলো, আমারে আল্লাহ এমন চাইরা দিল কেন? আমি কি করব রে বাবা, আমি কই যাব রে বাবা, কই যাব?
আব্বা তুমি কান্না করো না, আমি যে কোনো ভাবে হোক একটা ব্যবস্থা করবো, তুমি কান্না করো না।
আচ্ছা আচ্ছা বাবা, রাখি তাহলে।
আচ্ছা,
আল্লাহ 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 আমার একটা ব্যবস্থা ভালো করে দাও আল্লাহ। আল্লাহ আমার মায়াটার জন্য একটা ভালো পাত্র দাও বাটাই আল্লাহ। আল্লাহ।
যেভাবে হোক কিছু একটা করতে হবে।
কি রে অথৈ,
হ্যাঁ, কেরা? কবিতা?
মন খারাপ করে এখানে দাঁড়িয়ে রইছিস কেন?
আমার আর মন আসলে কপালটাই তো পোড়া, তাই সব সময় মন খারাপ করেই থাকা লাগে রে। আল্লাহ তো আমার সুখ দেয় নাই যে আমার এই মুখে হাসি দেখবি।
এমন করে কইস না, দেখ তুই হয়তো বা চোখে দেখতে পারস না, কিন্তু তুই দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এর জন্য শুধু শুধু মনটা খারাপ করিস না। তুই তো জানোস তোর মন যদি খারাপ থাকে তাহলে আমারও খারাপ লাগে।
আমি জানি রে, আমার কষ্ট দেখলে তোর ভাল লাগে না, কারণ তুই তো আমার বান্ধবী। কিন্তু জানোস তো আমার কপালটা কেমন, কতবার এই পর্যন্ত বিয়ের ঘর আসলো, সবাই আইসা ফিরা যায়, আমি অন্ধ বইলা আমি নাকি সংসার করতে পারবো না, আমি নাকি অপয়া অলক্ষী, এগুলা যখন কয় না, সত্যি রে আমার মন চাই যেন আমি আত্মহত্যা করে মইরা যাই। আমার বাপটার মুখের দিকে তাকাইয়া আমি কিছু করতে পারি না, সবই আল্লাহর উপরে ছাইরা দিছি, আল্লাহ সব দেখবো, তুই একটু আমার পাশে থাকিস রে।
দেখ আমি সব সময় তোর পাশে আছি, আর তাছাড়া কে কি করলো না করলো সেইটা নিয়ে তুই একদম মন খারাপ করে থাকবি না। আমি তো জানি যে তুই অপয়া না কি, তুই অনেক ভালো, তোর বাপেও তোর পাশে আছে, আমিও তোর পাশে আছি, তুই কোনো চিন্তা করবি না।
থাক রে, এইসব এখন বাদ দে, আগে ক তুই কি একা আইছস নাকি তোর জামাইয়ের সাথে আইছে?
না রে, ও আসে নাই, ওর তো অনেক কাজ বাড়িতে, তার জন্য ও আসতে পারে নাই। কিন্তু এর পরের বার আসলে তোর দুলাভাইরে নিয়ে আসবো। দাঁড়া, আমার একটা ফোন আইছে, দেখছস কইতে কইতে তোর দুলাভাই ফোন দিছে। হ্যালো, আমি তো একটু অথৈগ বাড়িতেই ছিলাম। কি তুমি আসতেছো? আরে আমি তো আসলামই সকালে, আর তুমি এখনই আমার নিতে আইতেছো। আমি তো জানি যে তুমি আমার অনেক ভালোবাসো, আমার সাথে থাকতে পারবে না। আচ্ছা ঠিক আছে, তুমি আসো, আমি আসতেছি বাড়িতে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা শোন না, তোর দুলাভাই আসতেছে আমারে নিতে। দেখ সকালে আইছি, এখনই আইতেছে নিতে, কেমনটা লাগে? আচ্ছা তাহলে তুই থাক, আমি যাই।
ঠিক আছে যা। আসলে তোর জামাই তোরে অনেক বেশি ভালোবাসে, একদম চোখে হারায়, এই জন্যই তোরে নেওয়ার জন্য আসতেছে। আমি চাই তুই সব সময় এইভাবে হাসি খুশি থাক, ভালো থাক।
হ, আর আমিও চাই তুইও হাসি খুশি থাক, আর আমার জামাইয়ের মতো তোর একটা জামাই হোক। আচ্ছা আসি তাহলে, থাক।
আমি আর জামাই পামু কেমনে? অন্ধ মানুষের কি আর ওই স্বপ্ন করতে আছে? আমি স্বপ্ন দেখলাম আর আল্লাহ আমার কপালে জামাই মিলিয়া দিল। এইটা এটা একদমই হাস্যকর, এইটা মানা যায় না।
মা অথই,
হ্যাঁ বাবা,
তোরে না কইছি আমি কান্দিস না রে মা, তোরে আমি কইছিলাম আল্লাহ একটা ব্যবস্থা করবই, সুন্দর একটা ব্যবস্থা হইছে। তোর ভাই ফোন দিছিল, এখন আমাকে শহর যেতে হইব। চল তোর চোখের অপারেশন করতে মা, চল তাড়াতাড়ি গুছালো কাপড় চোপড়।
কি কইতাছো?
ও
আমার চোখের অপারেশন? আমার কি কইতাছো বাবা, সত্যি?
ও মা, তোর চোখের অপারেশন হইব, তুই ভালো হয়ে যাবি, এই দুনিয়াটা দেখতে পারবি সুন্দর কইরা মা।
বাবা কি কইতাছো তুমি? আমার তো বিশ্বাসই হইতাছে না। আমার চোখের অপারেশন হবো, আমি আবার সব দেখতে পারবো?
ও চল মা, তাড়াতাড়ি গুছা কাপড় চোপড়, আমার শহর যেতে হইব।
ঠিক আছে বাবা, চলো।
ওঠ মা, এই যে আয় মা,
অনেক দিন পর বাড়িতে আসলাম, কিছুতেই কোনো কিছু ভালো লাগছে না। বড় চিন্তায় পড়ে গেলাম, অথৈর বাড়িতে যাব কি যাব না, গিয়েই বা কি করি। আমার মাকে যে অপমান করেছে অন্ধ বলে, আমার মাকে আমি এটা বোঝাতে পারিনি, ও অন্ধটা ইচ্ছে করে হয়নি, উপরওয়ালা বানিয়েছে। গেলে যে কি মনে করবে।
এই যে ভাইয়া।
আরে তুই বস,
আচ্ছা বলো তো দেখি, তুমি এইখানে বসে বসে কি করতেছো?
কি আর করব, বসে বসে প্রকৃতির সাথে কথা বলছি।
আচ্ছা, প্রকৃতির সাথে কথা বলছো তাই না? কিন্তু প্রকৃতির সাথে কথা তো তুমি পরেও বলতে পারবে, কিন্তু আসল যে কথা সেটা তো তোমার এখনই শুনতে হবে।
আরে পুচকি, কি হয়েছে সেটা বলবি তো।
কেন, তুমি কি জানো না যে অথৈ আপুর চোখ অপারেশন করার পরে ভালো হয়ে গিয়েছে?
বলিস কি,
হ্যাঁ, তুমি জানো না নাকি?
সত্যি বলছিস?
হুম,
অথৈর চোখ ভালো হয়ে গিয়েছে?
হ্যাঁ, সে এখন সবকিছু দেখতে পায়।
যাক, ভালো হলেই ভালো।
কিন্তু তুমি এখনো এখানে কেন বসে রয়েছো? যাও, তুমি অথৈ আপুর কাছে গিয়ে বলো যে তুমি তাকে ভালোবাসো, তাকে তুমি বিয়ে করতে চাও।
বেলি, তুই তো বলছিস যাওয়ার জন্য, আর এখন যদি আমি যাই আমি স্বার্থপর হয়ে গেলাম না? ওরা আমাকে স্বার্থপর বলবে না? কারণ জানিস তো, আমাদের বাড়িতে এসেছিল, মা এতটা অপমান করেছে, আমার নিজেরই খুব ছোট মনে হচ্ছে। থাক, নাই গেলাম।
না ভাইয়া, তুমি যাবে। তুমি যদি অথৈ আপুকে গিয়ে সুন্দরভাবে বুঝিয়ে বলতে পারো তাহলে অথৈ আপু ঠিকই রাজি হয়ে যাবে। আর তুমি তো ভুলটা ইচ্ছে করে করোনি, তাই না? আর তুমি গিয়ে যদি অথৈ আপুকে সুন্দরভাবে বুঝাতে পারো তাহলে দেখবে সে তোমাকে বিয়ে করতে রাজি হয়ে যাবে।
তুই সত্যি বলছিস বেলি?
হ্যাঁ ভাইয়া, আমি সত্যি বলছি,
আচ্ছা ঠিক আছে, তুই থাক, আমি আসি।
তাড়াতাড়ি যাও। যদি অথৈ আপুকে সুন্দরভাবে বুঝিয়ে বলতে পারে আর অথৈ আপু যদি রাজি হয়ে যায় তাহলে তো আজকে ভাইয়ার জন্য সব থেকে বেশি খুশির দিন হবে। আর যদি ভাইয়ার খুশির দিন হয় তাহলে তো আমারও খুশির দিন।
বাবা জানো, আমার না খুব ভাল লাগতাছে, এই যে আমি সব কিছু নিজের চোখে দেখতে পারতাছি, কত সুন্দর পৃথিবী, নদী নালা গাছপালা, আমার যে কি ভাল লাগতাছে দেখতে।
আমি কইছিলাম না তোরে যে আল্লাহর কাছে সবুর কর, আল্লাহ সব কিছু ঠিকঠাক করে দিব। আজকে তুই ফেল ফেল করে তাকিয়ে দেখতেছ, সুন্দর লাগতেছে, খুশি কিন্তু তোর একলা লাগতেছে না, আমারও লাগতেছে মা।
আমি জানি বাবা,
এখন দেখবি একটা রাজপুত্র আইব তোরে বিয়ে করতে, এখন আর কেউ যাইতে পারবো না, কইবো না যে মায়াটা অন্ধ, মায়া চোখে দেয় না। এখন আইবো, আল্লাহ আল্লাহ আমার মায়ের আমি ধুমধাম করে দিব বিয়া।
কিন্তু বাবা বিয়ের কথা রাখো। এই যে দেখো, আমার যেদিন চোখের অপারেশন হইলো সেই দিনও কিন্তু আমি হৃদয়ের আমার পাশে পাই নাই। আর অপারেশন তো অনেক দিন হইয়া গেছে, তারপরে দিকে আমি হৃদয়রে দেখলামই না। আর হৃদয় না আসলে পরে আমি কোনো বিয়ের ঝামেলায় যাইতেই চাই না।
কি কষ্ট এসব, হৃদয় আইব না? অবশ্যই আইব। আর বোনের চোখ ভালো হইছে, বোনের বিয়া ঠিক হইব, এজন্য আইব না দেখতে? দেখিস দু একদিনের মধ্যে হৃদয় এসে পড়বো।
হুম বাবা তুমি তো কইতাছো, কিন্তু আমার ভাইয়ের মুখটা যে পর্যন্ত না দেখমু আমার আর ভাল লাগবো না।
আরে মারে, আইসা পড়বো, আইসা পড়বো, ওর মুখ দেখা তারপর তোর তোর মত পাল্টাইস, ঠিক আছে?
ঠিক আছে, তুমি যেহেতু কইতাছো দেখি আমার ভাইটা কখন। হৃদয় ভাই, ভাই কি হইছে? তুই এমন করতেছিস কেন? বাবা ও এমন করতেছে কেন?
হ্যাঁ
কি রে কস না কেন? বাবা ওর কি হইছে?
হ্যাঁ,
ও কথা কইতাছে না কেন?
কিরে
আর কিসের চশমা পরছে? হৃদয় ভাই ক না তোর কি হইছে?
হ্যাঁ, আমার কিছু হয় নাই।
বাবা এমন করতেছে কেন?
বাবা, তুই এরকম করতেছিস কে?
কি রে ভাই তুই এমন করতেছিস কেন? তুই কি আমারে দেখতে পারতেছিস না? হৃদয় ভাই কস না কেন তোর কি হইছে?
আমি বলছি,
তুমি বলবা মানে কি বলবা তুমি?
তুমি যে সুন্দর পৃথিবীটা এখন দেখছো সেটার কারোর চোখ নয়, হৃদয়ের চোখ দিয়ে তুমি দেখছো।
কি
হ্যাঁ, এটাই সত্যি কথা।
মানে আমার ভাই আমার চোখ দিছে?
হ্যাঁ,
বাবা,
এর জন্যই এর জন্য আমি হাসপাতালে ওরে পাই নাই। আমি ডাক্তারদের জিজ্ঞাসা করছিলাম আমার হৃদয় কই, সব ব্যবস্থা হয়ে যেতেছে, আপনার হৃদয় দৌড়াদৌড়ি করতেছে।
হৃদয় ভাই আমার, তুই তোর নিজের চোখ আমারে দান করছস, কিন্তু কেন?
যে
আমি তো আগে যেমন আছিলাম ওই রকমই ভালো ছিলাম রে, তুই কেন এমনটা করলি?
আপারে তোরে আর আব্বারা মানুষ যেভাবে অপমান করে, আমি ভাই হিসেবে কিভাবে সহ্য করি? আমি তো দুনিয়ার আলো অনেক দেখছি, এবার নয় তুই একটু দেখ।
কিন্তু ও যে ওর বোনের জন্য এত বড় একটা অবদান, এই যে প্রতিদান দিল। আচ্ছা তুমি ওরে পাইলা কই?
আমি মন খারাপ করে বসেছিলাম, হঠাৎ করে আমার ছোট বোন বেলি আসলো। আসার পরে বলল অথৈর চোখ নাকি ভালো হয়ে গিয়েছে। তারপরে আমি আসলে লজ্জায় অথৈর কাছে খবরটা না জেনে আমি সরাসরি হৃদয়কে ফোন দিলাম। হৃদয়কে ফোন দেওয়ার পরে আমাকে সবকিছু খুলে বলল, আর এটাও বলল এই সময় যদি আমি বাড়িতে যাই তাহলে যদি আমি চোখে দেখতে না পারি আপু আর বাবা অনেক কষ্ট পাবে, সেই জন্য আমি বাড়িতে যাচ্ছি না। তারপরে ওকে আমি বুঝিয়ে সুঝিয়ে ওকে নিয়েই তারপরে আসলাম। আচ্ছা আঙ্কেল, যদি কিছু মনে না করেন আমি একটা কথা বলি।
বলো।
সেই ঘটনার জন্য আমার মায়ের হয়ে আমি আপনার কাছে ক্ষমা চাচ্ছি, আপনি আমাকে ক্ষমা করে দিন। আর আপনি যদি কিছু মনে না করেন আমি অথৈকে বিয়ে করতে চাই।
বিয়ে? না, অন্তত তোমার আমি বিয়ে করতে পারবো না। এখন কোন মুখ নিয়ে আইছো বিয়ের প্রস্তাব দিতে? একটা সময় যখন তোমাকে বাড়িতে আমি গেছি, তোমার মা আমারে অন্ধ বইলা দৌড় দৌড় করে তোমাকে বাড়ি থেকে অপমান করে বাইর করে দিছে। আচ্ছা, আমি অন্ধ বলে কি আমি মানুষ না? আমার তো মানুষই মনে করো নাই তোমরা। তুমি এবং তোমার মা দুইজনে মিলে আমার অপমান করে বাড়ি থেকে বের করে দিছো। তাই তাই আমার আর কোনো ইচ্ছা নাই তোমার বউ হওয়ার। তুমি কেন আইছো এই বাড়িতে? চইলা যাও এই বাড়ি থেকে, চইলা যাও।
ঠিক আছে, আমি চলে যাচ্ছি, তবে যাওয়ার আগে কিছু কথা আমি তোমাকে বলে যাচ্ছি। একটা জিনিস সবসময় মনে রাখবে, চোখের দেখাই সবসময় সত্যি হয় না, এবং মানুষ যে কথাগুলো শোনে সে শোনা কথা সবসময় সত্যি হয় না। আমি তো বাইরে ছিলাম, সেটা তুমি খুব ভালো করেই জানো। তোমার সাথে আমার মাঝে মধ্যে কথা হইতো, তাও হৃদয়ের ফোন দিয়া। সবসময় তোমার সাথে যোগাযোগটা করতে পারি নাই। আমার মা আমাকে উল্টা বোঝাইতো, সবসময় ভুল বুঝাইতো। তারপরে আমি মারে বলতাম ও অন্ধ হোক, ল্যাংড়া হোক, যাই হোক না কেন, আমি ওকেই বিয়ে করব।
আর আমার মা তোমাকে খবর দিয়ে নিয়েছে বিয়ের কথা বলার জন্য, আর সেখানে তোমাকে অপমান করে বের করে দিয়েছে, সাথে আমাকেও জড়িয়েছে। আর তোমাকে এও নাকি বলেছে আমি তোমাকে পছন্দ করি না, বাড়ি থেকে বের করে দিয়েছি বা বের করে দিতে বলছি। দেখো, আমি এসবের কোনো কিচ্ছু বলিনি, আমি তো অনেক খুশি ছিলাম মা ওকে খবর দিয়ে নিয়ে আসছে, হয়তো এখন আমাদের বিয়ে আর কেউ আটকাতে পারবে না। ঠিক তার উল্টোটা হয়েছে।
দেখো বাবা, আমার মেয়ে যে কথাগুলো বললো কম দুঃখে না, অনেক দুঃখী হয়ে কথাগুলো বললো। তোমরা বড় লোকরা কি জানো, তিনতলার উপর থেকে যখন নিচের দিকে তাকাও আমাদেরকে খুব ছোট মনে হয়। আমরা গরিব বইলা আমার মেয়ে কোন দিক থেকে খারাপ আছে বলো? শুধু কি চোখের আলো নাই?
আঙ্কেল, আমাকে আর এভাবে,
তাই বলা এইভাবে অপমান করাটা ঠিক হয় নাই। এখন আবার নতুন কোন চক্রান্ত করতেছো একমাত্র আল্লাহ জানে।
আঙ্কেল বিশ্বাস করেন, আমি এখানে কোনো চক্রান্ত নিয়ে আসিনি। আমি সত্যি ওকে অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি। আমি আপনাকে কথা দিচ্ছি, হৃদয়ের চোখ, ওর চোখের জন্য যত টাকা লাগুক, যেভাবে হোক, আমি ওর চোখ আবার ফিরিয়ে দিব। আমি প্রমিস করলাম।
ঠিক আছে বাবা, তোমার কথা যদি সত্যি হয়, মা মা রাগ রাখিস না মনে, খুশি থাক। আমি চাই আল্লাহ তোদের ভালো রাখুক, তোদের সুখী রাখুক।
কি হলো, এবার কি আমাকে ক্ষমা করা যাবে না?
না মানে আমি আসলে ঘোরের মধ্যে ছিলাম তো, এতদিন তোমারে ভুল বুঝছিলাম, তুমি আমারে ক্ষমা করে দিও, আমার পাশে থাইকো, আর আমার ভাইটার চোখের একটা ব্যবস্থা কইরো।
আমি তোমাকে এই কথা দিলাম, আজকের পর থেকে তোমার পুরো পরিবারের দায়িত্ব আমি নিলাম।
সত্যি?
সত্যি।
নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পেতে এখনই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশের বেল আইকনটি ক্লিক করুন।